Hanif Mohammad, Imran Khan থেকে শুরু করে ওয়াসিম আকরাম, হালের ইমাদ ওয়াসিম, লাহোরের জল হাওয়া গায়ে মেখে ক্রিকেটার হয়েছেন এমন উদাহরণ তো কম নাই। এই লাহোরের বিভিন্ন মাঠে খেলেই বেড়ে উঠেছিলেন পাকিস্তান, নিউজিল্যান্ড দুই দেশেই প্রথম শ্রেণীর ক্রিকেট খেলা আজহার আব্বাস। গল্পটা স্বীকৃত ক্রিকেটে প্রায় দুইশো উইকেট নেয়া ওয়েলিংটনের সহকারী কোচ আব্বাস সিনিয়রের না, বর্তমানের টক অব the cricket তার ছেলে একুশ বছর বয়সী মোহাম্মদ আব্বাসের। নিজ জন্মভূমি পাকিস্তানের বিরুদ্ধে চব্বিশ বলে ফিফটি করে পাকিস্তানি বংশোদ্ভূত এই অলরাউন্ডার ভেঙেছেন ওয়ানডে ডেবিউতে ক্রুনাল পান্ডিয়ার করা সবচেয়ে কম বলে ফিফটির রেকর্ড। আব্বাসের জন্ম লাহোরে, বেড়ে ওঠা অকল্যান্ডে। শুরুতে ক্রিকেটই আব্বাসের ধ্যান জ্ঞান ছিল না। পনেরো ষোলো বছর বয়স পর্যন্ত ফুটবলেও আগ্রহ ছিল। স্কুল আর ডিস্ট্রিক্ট পর্যায়ে ফুটবল খেলেছেনও। কিন্তু ষোলো বছর বয়সে নিউজিল্যান্ডের বয়সভিত্তিক ক্রিকেট দলে সুযোগ পান। সেই থেকে তিনি পুরোদস্তুর ক্রিকেটার। দুই হাজার বাইশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপেও খেলার কথা ছিল, তবে কোয়ারেন্টিন বাধ্যবাধকতায় সেই টুর্নামেন্ট কিউইরা খেলেইনি। মোহাম্মদ আব্বাস আবার নিউজিল্যান্ডের হয়ে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলা দ্বিতীয় মুসলিম, তালিকার প্রথম জন এজাজ প্যাটেল। ঘরোয়া ক্রিকেটে পারফরমেন্সও আহামরি না, তবে নিউজিল্যান্ডের সবশেষ ঘরোয়া ওয়ানডে টুর্নামেন্ট ফোর্ড ট্রফির সেরা রান সংগ্রাহকের একজন ছিলেন আব্বাস। সাথে স্পিন খেলতে পারার সামর্থ্য এই ডানহাতিকে হেড কোচ গ্যারি স্টিডের নজরে এনেছে। রাচিন রাভিন্দ্রা না থাকায় একজন অলরাউন্ডারের দরকার ছিল। অভিষেকেই কিউইদের যে আব্বাস দুহাত ভরে দেবেন কে জানত। চার উইকেটে দুইশো উনপঞ্চাশ থেকে শেষ একান্ন বলে নিউজিল্যান্ড তুলেছে পঁচানব্বই রান, সেটাও আব্বাসের কল্যাণে। তিন ছক্কা তিন চারে ইনিংসের শেষ বলে আউট হওয়ার আগে ছাব্বিশ বলে করেছেন বাহান্ন রান। পরে বল হাতেও আলো কেড়েছেন। সাত ওভারে তেতাল্লিশ রান খরচে নিয়েছেন তিরিশ রান করা পাকিস্তান ক্যাপ্টেন মোহাম্মদ রিজওয়ানের উইকেট। Afnan Piyal, Jamuna sports.